বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন একটা সাধারণ প্লাস্টিকের বালতি লিক হয়ে গেছে, অকেজো ফেলে না দিয়ে আমি সেখানে মাটি ভরে এই দেখুন, এই যে লেবু, ছোট লেবু এসছে। গাছটি দেখুন, গাছের পাতা নেই কিন্তু লেবু আছে। কারণ পাতা নেই কেন বুঝতেই পেরেছেন, এটিতে পানি দেওয়া হয় না, যত্ন করা হয় না, সেই জন্য পর্যাপ্ত সার পাচ্ছে না। হয়তো আমি একটু সময় পেলেই সেই যে বড় হয়েছে লেবুগুলি। তো এই গাছ দেখে আপনারা কেউ হতাশ হবেন না, চমক আসছে। এই যে দেখুন আমার আরও ভালো ভালো গাছ। এই যে দেখুন এখানে কত সুন্দর লেবু, এই যে প্রত্যেকটা ডালে ডালে লেবু আছে। এই যে আমি দেখাচ্ছি, এই যে পরিচর্যার ক্ষেত্রে আমি একেবারেই অলস। দেখুন, হ্যাঁ আরেকটি কথা, এখানে লেবুর আকার সবগুলি এক নয় কেন জানেন তো? কারণ লেবু হলো 12 মাসই লেবু থাকে, মানে এক ধরছে এক খাচ্ছেন, আবার লেবু নতুন করে ধরে। তার প্রমাণ এই যে লেবু গাছে ফুল, আবার একই সাথে এই যে লেবুর একটা ছোট্ট গুটি, আবার দেখুন এই যে কত বড় লেবু। ইতিমধ্যে এই গাছ থেকে অনেক পরিমাণে লেবু খেয়েছি আমি, আবার নতুন করে এই যে ফুল ধরছে। এই গাছটি সবচেয়ে বেশি পরিমাণে লেবু হয়ে থাকে, লেবু আসে। রমজান মাস গিয়েছে, লেবু খেয়েছি। এই যে লেবু, এই গাছেরই লেবু খাবার উপযোগী হয়েছে, এটা কালার হয়ে গেছে। ওই যে ভিতরে বড় বড় লেবু আছে, আর ওই যে আছে। তারপরে পাশে এই যে আরেকটি গাছ, লেবু গাছ, এই যে দেখুন, এই যে লেবু চাষটা, লেবু রমজান মাসে প্রচুর দাম বেড়ে গিয়েছিল। আমি কিন্তু খুব বেশি লেবু কিনিনি, কারণ গাছ থেকে, এই গাছটা থেকে লেবু পেয়েছি। আল্লাহ রহমতে, আল্লাহ রিজিকের ব্যবস্থা মানুষের কী করে। আমি এই আবার দেখুন এই জিনিসটাও দেখানো দরকার যে ফলের ঝুড়ি, জাস্ট ফলের ঝুড়ি, এটি কেনা না, মানুষ যখন ফল পাঠায় সেই ঝুড়ি থেকেই, মানে সেই ঝুড়ি ফেলে না দিয়ে আমি সেই ঝুড়িতে মাটি গোবর মিক্স করে রেখে তারপরে গাছ বুনে দেই। আর অযত্ন অবহেলায় বেড়ে ওঠা গাছ দেখুন, এর নিচে আগাছা আছে, আমি কিন্তু সেটি কাটিনি বা কাটার সময়ই পাইনি আমি। পানিটাও খুব মানে অন্য লোক দিয়ে দেওয়াতে হয়, আমি নিজেও দিতে পারি না খুব বেশি। ওই গাছটাকে দেখুন, গাছটা আমার প্রতি অবিচার করেনি, কিন্তু আমি ঠিকই আমার হয়তো কাছে নিজেকেই মনে হয় যে এই যে এত আগাছা, তারপরে এত লেবু ধরেছে। আপনারা ইচ্ছে করলেই যে কোনো পদ্ধতিতে একটা ছোট্ট টব, একটা মাটির টব হলে সবচেয়ে ভালো, বড় টবগুলি বা প্লাস্টিকের যেগুলি ফেলে না দিয়ে ভাড়া থাকেন বা নিজের বাসায় থাকেন, সাধারণভাবে যদি আপনারা এগুলি রোপণ করে তারপরে নিজেরা চেষ্টা করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।